সবাই ভালো আছো? দেখো, এই হচ্ছে একটা গাছ, এটা কি বলো তো? এই গাছে দশ রকম ফল আছে, ঠিক আছে? এই ফলগুলো ধরো, এই যে হচ্ছে one two three four five six seven eight nine ten, ঠিক আছে? এবার এই গাছে যে দশ রকম ফল আছে, তোমরা শিখেছো ওয়ান থেকে টেন পর্যন্ত সবাই? তোমাদেরকে এখানে খুঁজে বার করতে হবে ঠিক মতো, ঠিক আছে? যেমন সিরিয়ালি পড়তে হবে, one two three four five six seven eight nine ten, ঠিক আছে? তো এইভাবে সিরিয়ালি তোমাদেরকে এখানে খুঁজে বার করতে হবে এবং চিহ্নিত করে পড়তে হবে, বুঝা গেল? তাহলে তোমাদের মধ্যে আমি একজনকে ডাকছি। হ্যাঁ, সবাই ভালো আছো? দেখো, এই হচ্ছে একটা গাছ, এটা কি বলো তো? এই গাছে দশ রকম ফল আছে, ঠিক আছে? এই ফলগুলো ধরো, এই যে হচ্ছে one two three four five six seven eight nine ten, ঠিক আছে? এবার এই গাছে যে দশ রকম ফল আছে, তোমরা শিখেছো ওয়ান থেকে টেন পর্যন্ত সবাই? তোমাদেরকে এখানে খুঁজে বার করতে হবে ঠিক মতো, ঠিক আছে? যেমন সিরিয়ালি পড়তে হবে, one two three four five six seven eight nine ten, ঠিক আছে? তো এইভাবে সিরিয়ালি তোমাদেরকে এখানে খুঁজে বার করতে হবে এবং চিহ্নিত করে পড়তে হবে, বুঝা গেল? তাহলে তোমাদের মধ্যে আমি একজনকে ডাকছি। হ্যাঁ, না তুমি এবার পড়ে দেখাও।
One, two, three, four, five, six,
ওইদিকে ওইদিকে সিক্স কোথায় আছে বার করো। সিক্স কোনটা? এই যে সিক্স।
six, seven, eight, nine, ten.
হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Good, ভালো আছো? চলো আসো, তুমি আসো দেখি।
One, two, three, four, five, five, six, seven, eight, nine, ten.
এই যে ফাইভ এখানে।
One, two, three, four, five, Six, seven, eight, nine, ten.
Good. তুই চলে আয়।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
Good.
Green zone का सफर हमारे साथियों, सपनों में रंग भरे लाखों।